নমস্কার, কেমন আছেন সবাই? S M blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা গুড মর্নিং। তো তোমরা কী করছো বলো বন্ধুরা, ঠিক আছে? তো আমি তো কী করব, কাজই করছি বন্ধুরা, ঠিক আছে? ঘরে আছি, অনেক দিনই হয়ে গেল ঘরে আছি, প্রায় এক মাস হয়ে গেল। তো কাজে এবারে যাব, ঠিক আছে? কাজে যেতে হবে, ঠিক আছে? দেখো ঘরে তো আর কাজের শেষ নেই বন্ধুরা, শুধু কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, ঠিক আছে? তার মধ্যে আছে রান্না বান্না, রান্না বান্না করবো। তো সবজি তো আছে ফ্রিজে, দেখা যাক কী রান্না বান্না হয় সেটা তো জানি না। তো এখন ঘরে কোনোই কিছু হয়নি, বিছনা টিছনা ওঠাবো, বিছনা টিছনা গোছাবো, ঠিক আছে? এদিক সেদিক করে অনেক কাজ পড়ে আছে, করবো, ঠিক আছে? দেখো ফ্রিজটা মোটামুটি কালকে এসে চালু করে দিয়ে গেছে, ঠিক আছে? তো ঘরের কাজ বাজ তো রয়েই গেছে বন্ধুরা, তো ঠিক আছে চলো। তোমরা কি টিফিন টিফিন খেয়েছো? আমার টিফিন খাওয়ার তো ঠিক থাকে না, আমি টিফিন খেতে খেতে আমার প্রায় বারোটা হয়ে যায়, ঠিক আছে? তো আমি এত সকালে টিফিন খাই না, ঠিক আছে? কাজের জায়গায় তবুও খাই, কিন্তু ঘরে নিজের ঘরে হয়ে ওঠে না। যাই হোক, তো চলো বন্ধুরা, ঠিক আছে, মিলছি আবার তোমাদের সাথে, চলো।
ও বন্ধুরা, তো দুপুরে কে কে খাওনি খাবে চলে আসো, ঠিক আছে? কি রান্না হয়েছে দেখাই, দেখো তো মাছের ঝাল, ঠিক আছে বন্ধুরা। এ দেখো পটল ভাজা আর আলু উচ্ছে শুদ্ধ মা মাখছে, দেখো আমার মা আলু উচ্ছে সেদ্ধ মাখছে, ঠিক আছে। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু বন্ধুরা। তো গরমে আর সত্যি কথা বলতে কি রান্না করবো কি খাবো মাথায় মন চাইছে না, তো যেটা হয়েছে সেটাই ভালো, প্রভু যেটাই জুটেছে সেটাই প্রভুকে ধন্যবাদ। তো চলো, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? যদি না খেতে খাওয়া দাওয়া হয়ে থাকে তাহলে চলে এসো খাবে। ওই দেখো আমার মা কতগুলো ভাত দিয়েছে, আমি জীবনে এত ভাত খাই না, ঠিক আছে? আমার মা কত ভাত দিয়েছে দেখো, ঠিক আছে? তো যাই হোক চলো, আমি এখন খেতে বসেছি, ঠিক আছে? তো তোমরাও যদি খেয়ে থাকো তো খুব ভালো কথা, আর যদি না খেয়ে থাকো তাহলে খাওয়া দাওয়া করে নাও। আবার খাওয়া দাওয়া করে সেও এক কাজে রিলস বানাতে হবে বন্ধুরা, এই হচ্ছে ঝামেলা, ঠিক আছে? করতে হবে। তো চলো মিলছি আবার তোমাদের সাথে, চলো।
তো বন্ধুরা তোমরা বলো কি করছো? এ দেখো আমার ভাইয়ের বাচ্চাটা দেখো কি বদমাইশি করছে বন্ধুরা, ঠিক আছে? দেখো কি করছে, দাঁত দেখাচ্ছে, দেখছো? বদমাইশি শিরোমণি, ঠিক আছে? হেভি বদমাইশ করে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা গরমে কি করবো বলো, বসে আছি মায়ের বাড়িতেই বসে আছি, একটু সন্ধ্যাবেলা টিফিন খেলাম, তো ঠিক আছে। ঘরে গিয়ে এখন রান্না বান্না করতে হবে বন্ধু, কি রান্না করবো জানি না গো, ভালো লাগছে না, ঠিক আছে? দু টাইম রান্না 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 যেন জীবনটা কয়লা হয়ে গেল। কোথায় বাইরে কাজ করি, আবার ঘরে এসে রান্না বান্না, মনই চাইছে না কিছু করতে বন্ধুরা, জানো তো। তো যাই হোক কী করবো, করতে তো হবেই কিছু খাওয়ার জন্য, ঠিক আছে? ঘরে ভাত রয়েছে, একটু সবজি কিছু বানাবো, ঠিক আছে? আলু সবজি বা কিছু একটু বানাবো।
ঠিক আছে, তো চলো, তো আমি ভাবলাম তোমরা কি করছো, চলো তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, ঠিক আছে। তো এই গরমে কে কেমন আছো বন্ধুরা, ভালো আছো কি? যা গরম পড়েছে, বিকালের টাইমটা তো মনে হচ্ছে এত গরম এত গরম, মানে গায়ে কিছু রাখা যাচ্ছে না, অত্যাধিক গরম পড়েছিল, ঠিক আছে। তো এখন একটু বসে আছি, ঠিক আছে, একটু খেয়েছি টিফিন, ঠিক আছে, চপমুড়ি খেয়েছি একটু, সাথে কফিও খেয়েছি, তো ঠিক আছে। তো চলো, ঠিক আছে, তোমরা কে কী করছো আমাকে জানিও, ঠিক আছে। তো মিলছে আবার কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি টাটা, চলো বাই বন্ধুরা, ওকে বাই, সুইট ড্রিম বন্ধুরা, লাভ you, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।